সন্ধ্যায় ছেলের বউকে ব্যাগে জামাকাপড় রাখতে দেখে কপালে ভাঁজ পড়ল আনন্দের শাশুড়ি শর্মিলা মল্লিকের। ভর সন্ধ্যাবেলা আবার কোন নাটক শুরু করলো এই মেয়ে? দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলেন তিনি। ব্যাগপত্র গোছাচ্ছ কেন বৌমা? শাশুড়ির শীতল তবে কৌতূহল কণ্ঠে প্রশ্নখানা শুনে হাতে শাড়িটা আর ব্যাগে রাখল না আনন্দী। উনি তো চলে যাবেন পরশু, তাই আজ থেকে ব্যাগপত্র গুছিয়ে রাখছি। কপালে ভাঁজ পড়ল শর্মিলা মল্লিকের। উজান চলে যাবে, কিন্তু তুমি কেন কাপড় চোপড় ব্যাগে ঢোকাচ্ছ? সে কি কথা, আমি ওখানে গিয়ে কি আবার জামা কাপড় কিনবো নাকি? বিয়েতে তো অনেক কিছু পেলাম, সেখান থেকে প্রয়োজনীয় তো নিতেই অসুবিধা নেই। পরবর্তীকালে কিছু প্রয়োজন হলে না হয় ওখান থেকে কিনে নেব। উজানের সাথে তুমিও যাবে নাকি? শর্মিলা মল্লিকের চোখ মুখ কুঁচকে এলো যেন। আনন্দে হাসি বজায় রেখে বলল, হ্যাঁ মা। তিনি কিছু বললেন না, থমথমে মুখ করে চলে গেলেন যেন। আনন্দী এবং শর্মিলা দেবীর বড় ছেলে উজান, তাদের বিবাহের সময়সীমা মাত্র 2 সপ্তাহ। উজান ঢাকা শহরে একটা কোম্পানিতে ম্যানেজার পদে আছে। দুজনের বিয়ে পারিবারিকভাবে সম্পূর্ণ হয়েছে। সন্ধ্যাবেলা চা নাস্তা করার জন্য শর্মিলা দেবীর ঘরের সামনে এলো আনন্দী। কাছাকাছি এসে পৌঁছাতেই কানে এসে ঠেকল উজানের কণ্ঠস্বর, বউ নাকি তোর সাথে চলে যাবে? ও হ্যাঁ, হয়তো ওই বলল, তাই আর কি মানা করতে পারেনি। শর্মিলা চাপা তবে রাগান্বিত কণ্ঠস্বর তিরস্কার করে বলল, মাসও পোহায়নি, এখন থেকে বউয়ের হাতে হ্যাঁ মেলাচ্ছ বা? উজান কিছু বলার সাহস পেল না। তিনি পুনরায় বললেন, শোন, বউ কোথাও যাবে না। ঘরদোর ফেলে সে তোমার সাথে লেগে থাকলে কি করে হবে? সে এই বাড়ির বউ, তাকে এখানেই থাকতে হবে। পরবর্তীতে আমি যেন এই নিয়ে কোনো জল ঘোলা হতে না দেখি। শাশুড়ি এমন ব্যবহারে চমকে ওঠে আনন্দে। মনে তার প্রশ্ন জাগল, যেখানে স্বামী নেই সেটা কী ধরনের ঘর? এই পরিবারের সাথে যোগসূত্র আমার স্বামীর কারণে। সেই স্বামীর পাশে যদি না থাকে তবে আমার মূল্য কি আদৌ থাকবে? ভাবল ভিতরে গিয়ে সরাসরি শাশুড়িকে প্রশ্নটা করবে, কিন্তু পরক্ষণে সিদ্ধান্ত পরিবর্তন করলো। ভাবলো প্রথমে উজানের সাথে সরাসরি কথা বলতে হবে। বিয়ের পূর্বে আপনি কিন্তু বলেছিলেন আমাকে আপনার সাথে করে নিয়ে যাবেন, তাহলে এখন মত পরিবর্তন করছেন কেন? আনন্দের আচমকা প্রশ্ন খেয়ে থতমত খেয়ে গেল উজান। তবে তার প্রকাশ না করে কপট রাগ দেখে জানতে চাইল, তুমি কি আমার আর মায়ের কথা আড়ি পেতে শুনছিলে? আড়ি পেতে শোনার কোনো ইচ্ছে আমার ছিল না। আমি মাকে সন্ধ্যার নাস্তার জন্য ডাকতে গিয়ে আপনাদের কথোপকথন শুনেছি, কিন্তু আমার প্রশ্নের উত্তর আমি পাইনি উজান। উজান কিছু সময় চুপ রইল, যেন মস্তিষ্কের কথা সাজিয়ে নিচ্ছে সে। আনন্দের মাঝে অস্থিরতা কাজ করলো, সে তা প্রকাশ করলো না, অপেক্ষা করলো না উজানের উত্তর শোনার। দেখছি আনন্দে, আমি তোমাকে বলেছিলাম তোমাকে আমি আমার সাথে ঢাকা শহরে নিয়ে যাব। আমি তো বলছি না তোমাকে আমি নেব না।
তবে আমাদের বিয়ের মাত্র 2 সপ্তাহ হয়েছে, এখনই যদি তুমি এ বাড়ি ছেড়ে চলে যাও তো সবাই খারাপ মন্তব্য করবে, আড়ালে কিংবা সামনাসামনি। তোমার নিজের কাছেও তো ভালো লাগবে না। তাছাড়া ওখানে গেলে সব তোমাকে একা হাতে সামলাতে হবে। হুট করে একা সব কিছু সামলাতে গিয়ে তুমি নিজেই হিমশিম খাবে। বুদ্ধিমানের কাজ হবে তুমি বরং কিছুদিন এখান থেকে মায়ের সাথে হাতে হাতে সব কাজগুলো দেখে শুনে নাও, সবার সাথে মিলেমিশে সখ্যতা গড়ে তুলো। পরের বার যখন আমি আসবো তখন না হয় তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আনন্দের মুখ ভার হয়ে গেল, বলতে চেয়েও বলল না কিছু। উজান বুঝল মেয়েটা মনক্ষুণ্ণ হয়েছে, এগিয়ে এসেছে তার কাঁধে হাত রেখে আবারও বলল, মাত্র কয়েকদিনের তো ব্যাপার আনন্দি, এখন যদি তুমি আমার সাথে চলে যাও মায়ের মন খারাপ হবে। নতুন সম্পর্কের শুরুতে তোমার সাথে মায়ের দূরত্ব তৈরি হবে, মায়ের মনে গেঁথে যাবে বৌমা ভালো নয়, প্রথম থেকে শাশুড়িকে অমান্য করে চলেছে, মায়ের মনে তোমার জন্য বিদ্বেষ তৈরি হবে, তুমি কি তাই চাও? আনন্দে মাথা নেড়ে না বোধক উত্তর দিল, তাহলে আমি জানি তুমি বুদ্ধিমতী মেয়ে, স্বামী হিসেবে তোমাকে আমি যুক্তি দিয়ে পরামর্শ দিলাম, এবার তুমি ভেবে দেখো কোন সিদ্ধান্তটা তোমার জন্য ভালো হবে। আনন্দ সত্যি চিন্তায় পড়ে গেল, তার এখন কি করা উচিত? স্বামীর সাথে পাড়ি দিবে নাকি স্বামীর সঙ্গ ছাড়া এই বাড়িতে থাকবে? চোখের পানি হালকা অস্তিত্ব অনুভব হতে নড়ে চড়ে উঠল উজান। কিছু সময় পর আলো চোখে পড়তে আর ঘুমিয়ে থাকতে পারল না সে। পিট পিট করে চোখ খুলে ধীরে সুস্থে উঠে লাগলো। কিছুক্ষণ সময় তার ঘুম সম্পূর্ণরূপে কেটে যেত। কুটকাট শব্দে সামনে থাকতে যেন স্তব্ধ হয়ে গেল। ভেজা চুল, স্মৃতির সিঁদুর খানিকটা লেপ্টে আছে কপালে। শাড়ির আঁচলে একাংশ মাটিতে গড়াগড়ি খাচ্ছে। মুগ্ধ নয়নে সম্মুখে থাকা রমণীর দিকে তাকিয়ে রইল উজান। তার মনে হচ্ছে কোনো যেন অপ্সরা তার সামনে দাঁড়িয়ে আছে। এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়েছেন কেন? ভূত দেখলেন নাকি সাত সকালে? হ্যাঁ, এই যে আমার সামনে দাঁড়িয়েছে বলে মিটমিট করে হাসলো উজান। আনন্দি ভেংচি কেটে বলল, তাহলে তাকিয়ে আছেন কেন? চোখ বন্ধ করে রাখুন, নাহলে ভূত ঘাড় মটকে দিবে। কথাটি বললে পুনরায় ভেংচি কেটে দরজা খুলে বেরিয়ে গেল সে। উজান হাসল। কিছু সময় পর হতাশা ভরা নিঃশ্বাস ত্যাগ করলো সে, কারণ কালকে যে তাকে চলে যেতে হবে। সকালে নাস্তা একসাথে করলো সকলে। বাসন কোসন রান্নাঘরে রেখে অন্য কাজে হাত দিবে সে সময় উজান সোফায় বসা অবস্থায় আনন্দীকে ডাকলো। দুজনে যেন কিছু নিয়ে কথা বলল এবং তাদের রুমে প্রবেশ করলো। কিছু সময় পর উজান হাতে কিছু একটা নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। শর্মিলা মল্লিক প্রথম থেকে সব লক্ষ্য করেছিলেন। এবার তিনি জানতে চাইলেন, কোথায় যাচ্ছ উজান? মুহূর্তে উত্তর দিল না সে। রয়ে সে বলল, একটু কাজ আছে মা, কাল চলে যাওয়ার আগে শেষ করা জরুরি, বেশি সময় লাগবে না, চলে আসবো। দরজা বন্ধ করে দাও আনন্দী। হাসি মুখে স্বামীকে বিদায় দিল আনন্দী। সূর্য তখন ধীরে ধীরে মাথার উপর উঠছে। আনন্দী শাশুড়ির কথা অনুযায়ী রান্না করছে। শর্মিলা মল্লিক মাঝে মাঝে এসে সব পরখ করে দেখেন।
বেলের শব্দে আনন্দী রান্নাঘর থেকে উঁকি দিয়ে দেখল শর্মিলা মল্লিক উঠে গিয়েই দরজা খোলার জন্য। তাই আপাতত সেদিকে মনোযোগ না দিয়ে তরকারিতে মশলাপাতি দেওয়ায় মনোযোগ দিলেন। বাসর ঘর থেকে নতুন কণ্ঠস্বর শুনতে পেল আনন্দী। কে হতে পারে ভাবতে ভাবতে শর্মিলা মল্লিক রান্নাঘরে এসে উপস্থিত হলেন। সংক্ষেপে জানিয়ে গেলেন, আমার এককালীন বান্ধবী, ছোট বোনের মতো, সাথে তার মেয়ে এসেছে। সম্পর্কে এক প্রকার তোমার মাসি শাশুড়ি হবেন। দ্রুত চা নাস্তার ব্যবস্থা করো, তাদের সামনে ঘোমটা দিয়ে যাবে, প্রণাম জানাবে। আনন্দে বাধ্যমের মতো বিনা বাক্যে মাথা নাড়ালো। কিছু সময়ের মধ্যে চা নাস্তা তৈরি করে কয়েক পদের নাস্তা ট্রেতে সাজিয়ে বসার ঘরে এলো। কেমন আছো মা? ভালো আছি আন্টি। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? বেশ আছে মা। শুনলাম উজান কাল ফিরে যাবে, তাই দেখতে এলাম। বসো না, দাঁড়িয়ে আছো কেন? আনন্দে দ্বিধায় পড়ে গেলেন। আর চোখে শর্মিলা মল্লিকের মুখভাগ পরখ করে বুঝলেন তিনি বর্তমান এখানে তার উপস্থিতি চান না। আনন্দের সুকৌশলে বিষয়টা এড়িয়ে পুনরায় রান্নাঘরের দিকে পা বাড়ালেন। যেতে যেতে তার কানে এলো সুনন্দা মাসি তার শাশুড়িকে বললেন, এখনই মেয়েটাকে রান্নার কাজে লাগিয়ে দিছিল, আরও কিছুদিন পর রান্নাটা ভাত দিতে, অন্তত উজান চলে যাওয়া পর্যন্ত নতুন বউ সাজগোজ করে স্বামীর আশেপাশে থাকাটা তো মানায়। তার উপর তোমার ছেলে বেশিরভাগ সময় বাইরে থাকে। শাশুড়ির উত্তর শোনার জন্য হাঁটার গতি কমিয়ে দিল আনন্দী। নতুন বউ বলে কি সারাদিন স্বামীর সাথে লেগে থাকবে? তুমি যে কি বলো না গো সুনন্দা, আর বাড়িটা এখন তার। সারাদিন সাজগোজ করে পটের বিবি সেজে বসে থাকলে তো সংসার চলবে না। আমি আর কতদিন হাল টানবো? শাশুড়ির কথায় মন ভারী হয়ে গেল আনন্দের। না, সংসারের কাজ করতে হচ্ছে বলে নয়, রান্নাবান্না, ঘরদোর পরিষ্কার, এসব সংসারের কাজে সে আগের থেকেই পটু। এসব সে নিজের বাড়িতে করেছে, তার কাছে নতুন নয়। কিন্তু তার মন ভারী হওয়ার কারণ শর্মিলার কথার ধরন। কি করছো? ভাতের মার ফেলছিল আনন্দী। আচমকা পেছন থেকে কারো কণ্ঠ শুনে চমকে উঠল সে। ফলে গরম মার কিছুটা তার হাতে এসে পড়ল। দ্রুত হাতটা পাত্রটা সরিয়ে রেখে হাতখানা পানিতে চুবিয়ে রাখল সে। সামান্য মারও ফেলতে পারো না দেখছি। বিদ্রুপ করে বসল সে। পানি থেকে হাত উঠিয়ে তোয়ালি দিয়ে মোছার সময় মানুষটার দিকে তাকালো আনন্দী। মেয়েটার নাম সুনয়না, সুনন্দা মাসির মেয়ে। দেখে আনন্দের অনুমান করলো তার বয়সী কিংবা কয়েক বছর ছোট হতে পারে। তোমার কি কিছু লাগবে? না, দেখতে এলাম তুমি কি করছো। কথার মাঝে সুনন্দা আনন্দের ক্লিপ দিয়ে আটকানো চুলগুলো খুলে দিল। থতমত খেয়ে গেলে সে। সুনন্দা সেদিকে পাত্তা না দিয়ে তার চুলগুলো নেড়ে চেড়ে দেখল কিছুক্ষণ। চুলগুলোকে আসলে স্ট্রেট নাকি বিয়ের সময় করিয়েছ? আনন্দে কয়েক সেকেন্ড চুপ রইল। চুলগুলো পুনরায় গোছা করে ক্লিপ দিয়ে আটকে বলল, না, আমার চুল এরকমই ভালো।
তবে অনেক পাতলা। আমার চুল দেখো কি ঘন। কাজের ফাঁকেই সে দেখল আসলে সুনয়নার চুল ঘন আর তার মতো সোজা নয়, বেশ খানিকটা কোঁকড়ানো। কাজ করতে করতে আনন্দে উত্তর দিল, যেমনই হোক আমার ঈশ্বর আমাকে যেমন তৈরি করেছেন আমি তাতেই সন্তুষ্ট। সুনয়না খানিকটা মনক্ষুণ্ণ হলো বটে, তবে কথা বন্ধ হলো না তার। কথা চালিয়ে গেল সে এবং এক পর্যায়ে আনন্দ অনুভব করলো মেয়েটা সব কিছুতেই নিজের সাথে তার তুলনা করছে। তার কারণ কিছুক্ষণের মধ্যে তার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। উজানের সাথে পূর্বে তার বিয়ের কথাবার্তা উঠেছিল একবার, দুদিক থেকে প্রায় হবে হবে ভাব, কিন্তু শেষ পর্যন্ত হয়ে ওঠেনি উজানের বাবা প্রমিত মল্লিকের জন্য। তিনি চাননি আত্মীয়দের মধ্যে নতুন কোনো সম্পর্ক তৈরি হোক। ওনার মতে আত্মীয়দের মধ্যে নতুন করে সম্পর্ক করার কিছু নেই, বরং নতুন সম্পর্ক করতে গিয়ে পুরনোটাই নাকি নষ্ট হয়ে যায়। আনন্দের সব কথা শুনল, কিন্তু বিপরীতে কোনো উত্তর দিল না। মনকে বোঝালো, বিয়ের কথা হয়েছিল, বিয়ে তো আর হয়নি, আর এটা তো স্বাভাবিক এবং এ তো অস্বাভাবিকের কোনো কিছু নেই। রান্না শেষ সময়টা অবধি সুনয়না আনন্দের সাথে রান্নাঘরে ছিল। বেশিরভাগ সময় সুনয়নার কথা বলে গিয়েছিল। আনন্দের মন সায় দিলেও মাঝে মাঝে হা হু করছে শুধু। রান্না শেষে গোছগাছ করছিল আনন্দী। পুনরায় বেল বেজে উঠল। এবার সুনয়না ছুটে গেল দরজা খোলার জন্য। তার এই ছুটে যাওয়া যেন আনন্দের একদম পছন্দ হলো না। কেমন আছো উজানদা? আরে সুনয়না যে, কেমন আছো? হঠাৎ আমাদের বাড়িতে যে? কেন, আমি কি আসতে পারি না? তোমার সাথে নতুন সম্পর্ক তৈরি না হোক, পুরনো সম্পর্ক তো আছে। নাকি নতুন বউ এসেছে বলে আমার এই বাড়িতে যাতায়াত বারণ? অভিমান করছে এমন ভাব করে বলল সে। উজান লজ্জায় পড়ে গেল। আরে আমি তা কখন বললাম? আমার বিয়ের সাথে তোমার এই বাড়িতে আসা যাওয়ার ব্যাঘাত হওয়ার তো কোনো কারণ নেই। ভেতরে প্রবেশ করতে সুনন্দা মাসির সাথে কিছু সময় কথা বলে রুমে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো উজান। যাওয়ার আগে আনন্দীকে তার সাথে যাওয়ার জন্য বলল। আনন্দী এত সময় তার এই সুযোগটাই খুঁজছিল, তবে সুনয়না হাবভাব আনন্দের মোটেও সুবিধার লাগছে না। ফলে সময় অপচয় না করে দ্রুত পায়ে উজানের পেছন পেছন রুমে ঢুকে দরজা আটকে দিল সে। এতে সুনয়না মনে হলো তার মুখের উপর কেউ দরজা লাগিয়ে দিয়েছে। মুখ বাঁকিয়ে খোঁচা দিয়ে বলল, তোমার নতুন বৌমার কাণ্ড দেখেছো? উজানদাকে মনে হয় হাত করে নিল। দেখো গিয়ে দরজা বন্ধ করে কোনো দুনিয়ার সলাপ পরামর্শ করছে নাকি তোমার থেকে আলাদা করে ফেলতে চাইছে। চুপ কর নয়না, কী সব বাজে বকছিস? শুধু শুধু দিদির মনে বিষ ভরছিস কেন? বেশ বিরক্ত নিয়ে মেয়েকে বললেন সুনন্দা দেবী। মেয়েটাও হয়েছে একেবারে হতচ্ছাড়া বাপের মতো, সবসময় মানুষের পেছনে লেগেই থাকবে। কি হলো, দরজা বন্ধ করলে কেন? ও কিছু না।
কাজ হয়েছে? শেষের কথাটা কিছুটা অস্থির কণ্ঠে বলল আনন্দী। হাতে থাকা একটা প্যাকেট উজান তার দিকে বাড়িয়ে দিল। হুম, এখানে আছে সব কিছু, সাবধানে রেখো। তার কথা শেষে আনন্দের চোখে মুখে এক ধরনের খুশির ঝলক ফুটে উঠল। উজান দেখলো, তবে কোনো প্রতিক্রিয়া দেখালো না। চুপচাপ কাপড় চোপড় নিয়ে বাথরুমে চলে গেল। দুপুরের খাওয়ার সময় যেহেতু হয়ে গেছে, শর্মিলা মল্লিক সুনন্দা দেবী এবং সুনয়নাকে না খাইয়ে বাড়ি যেতে দিবেন না বলে জানিয়ে দিয়েছেন। শর্মিলা দেবীর এসবের কোনো দরকার নেই, চুপ করো তো, বাড়িতে তো এখন কেউ নেই, দাদা দুপুরে বাড়িতে আসেন না, আমাদের সাথে দুপুরে খাবারটা সেরে ফেলো। আজ না হয় সবাই একসাথে বসে গল্প করতে করতে খেলাম, প্রায় সময় তো একা একা সময় কাটে। হ্যাঁ আন্টি, খেয়ে যান, আপনারা এসেছেন বলে যত্ন করে রান্না করেছি, না খেয়ে গেলে আমার অনেক খারাপ লাগবে। তরকারির বাটিটা টেবিলের উপর রেখে বলল আনন্দী। সুনয়না তার স্বভাব অনুযায়ী খোঁচা দিয়ে বলল, তা যত্ন করে কি মুখে তোলার উপযোগী রান্না করেছো, নাকি ডাস্টবিনে যাবে সেরকম রান্না করেছো? আনন্দী অল্প সময়ের মধ্যে সুনয়নার স্বভাব বুঝতে পেরে গিয়েছে, তাই সে ভরকে না গিয়ে হাসি মুখে বলল, তুমি তো প্রায় পুরোটা সময় রান্না করেছিলে, তুমি তো নিজের চোখে দেখেছো আমি কি কি রান্না করছি। এখন যদি রান্না খারাপ হয়ে থাকে তবে এটা বলা যেতে পারে আমি ভুল করছি দেখেও তুমি ইচ্ছে করে ভুলটা শুধরে দাওনি, ঠিক বলছি না? আনন্দের মিষ্টি কথার মাধ্যমে শক্তপোক্ত যুক্তির বিপরীত কিছু বলার মতো পেল না সুনয়না। সব কিছু টেবিলে রাখতেই রাখতে উজান এসে উপস্থিত হলো। বসো বাবা, তোমার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। বৌমা, সুনন্দাকে দিয়ে পরিবেশন শুরু করো। আনন্দে মাথা নাড়িয়ে সুনন্দা দেবীর পাতে খাবার বেড়ে দিতে লাগলো। তবে এর মাঝে মাঝে সুনয়না আরেকটা কাণ্ড ঘটিয়ে বসলো। আনন্দের ভাতের পাত্রটা রাখতে সুনয়না তা হাতে নিল। সবাই ভাবলো হয়তো সে নিজের পাতে নেবে, কিন্তু আনন্দের বুঝতে দেরি হলো না তার মনোভাব। সঙ্গে সঙ্গে তাকে আটকে দিল। বাকিরা তাকিয়ে রইল দুজনের দিকে। আনন্দী বড় একটা হাসি ঝুলিয়ে সুনয়নার হাত থেকে চামচটা কেড়ে নিল। তার দুকাঁধে হাত রেখে জোর করে পুনরায় চেয়ারে বসিয়ে দিল। তুমি এবারেই মেহমান, তুমি নিজের হাতে খাবার বেড়ে নিলে তা ভালো দেখায় না। তুমি হলে মেহমান, বাড়ির মানুষের দায়িত্ব তোমাকে আদর আপ্যায়ন করে খাওয়ানোর, সেখানে তুমি কষ্ট করে কেন কাজ করবে? এই নাও, খাও খাও, আর কিছু প্রয়োজন হলে আমাকে বলো কেমন? ভুলেও কোনো কিছুতে হাত দেওয়ার চিন্তা করবে না। নিচু হয়ে সুনয়নার কানে নিচু স্বরে বলল, মেহমান, মেহমানের মতোই থাকো, তবে সম্মান পাবে। মেহমান হয়ে ঘরের মানুষ হওয়ার চেষ্টা করো না, বিশেষ করে উজানের ক্ষেত্রে তো একদমই না। আনন্দের দিকে কটমট করে তাকালো সুনয়না। আরে বসে আছে কেন, খাও খাও। মা আপনি নিন। একে একে সবার পাতে ভাত বেড়ে দিয়েও নিজেও বসে পড়ল। শর্মিলা মল্লিক কিছু বলতে গিয়েও যেন বললেন না। আনন্দিতা খেয়াল করলেও কিছু বলল না। উজান নিজের কর্মস্থলে ফিরে গিয়েছে সপ্তাহখানেক হতে চলছে। আয়নায় শেষবারের মতো নিজেকে দেখে নিল আনন্দী। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়, তার ক্ষেত্রে তাই। রুম থেকে বেরিয়ে চৌকাঠ পর্যন্ত পৌঁছাতে পারেনি সে। তার পূর্বে শর্মিলার গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, কোথায় যাচ্ছ বৌমা? শুকনো ঢোক গিল আনন্দে। কাঁধে ঝুলে থাকা ব্যাগটা আর শক্ত করে চেপে ধরল। এখন কি জবাব দেবে? একা আদৌ পরিস্থিতি সামলাতে পারবে তো? আজ যে বড় ধরনের একটা ঝামেলা হবে সেটা ঠিক অনুভব করতে পারছে। কি হলো, কথা শুনতে পাচ্ছ না? কিছু জিজ্ঞাসা করছি তোমাকে। শর্মিলা দেবীর তেজি ঝাঁঝালো কণ্ঠে কেঁপে উঠল আনন্দী। শুকনো ঢোক গিলে প্রস্তুতি নিল কথা বলার। বারবার মস্তিষ্কের কথা সাজিয়ে নিচ্ছে, কিন্তু প্রতিবারই যেন তা এলোমেলো হয়ে যাচ্ছে। আনন্দী ভেবেছিল কাজ শেষে বাড়ি ফিরে ধীরে সুস্থে বলবেন, কিন্তু মানুষ যা চায় তা কি কখনো হয়? তাও আনন্দী চেষ্টা করলো কোনোভাবে কথা এড়িয়ে যাওয়ার জন্য। মা, একটু বাইরে যাচ্ছিলাম, আপনাকে তো কাল রাতে জানিয়েছিলাম। এত সময় দূরে দাঁড়িয়েছিলেন শর্মিলা দেবী। এবার দূরত্ব ঘুচিয়ে আনন্দের মুখোমুখি দাঁড়ালেন। আনন্দের মাঝে এমনিতে ভয়ে দানা বেঁধেছিল, এখন তা যেন আরও শীর্ষে গিয়েছে। হাত পা মনে হয় তার অবশ হয়ে এসছে। বাইরে কোনো কথা কাজে যাচ্ছ শুনি? হুম। মা, আমি এসে আপনাকে বলি। সময় চলে যাচ্ছে, একটু পরে সূর্য মাথার উপর উঠে দাঁড়াবে। দেরি হয়ে ফিরতে যদি দেরি হয়? মিনমিন করে বলল, বাইরে যাওয়ার জন্য এত অধৈর্য হচ্ছে কেন? কেউ অপেক্ষা করছে নাকি? কটমট করে তাকিয়ে বললেন তিনি। ওনার কথার ধরনে আনন্দে অবাক না হয়ে পারল না। মা, চিৎকার করছে কেন? সত্যি কথা বলে ফেলেছি নাকি? চোখ মুখ বিকৃত করে ফেললেন তিনি। আনন্দে রাগ দেখাতে গিয়েও নিজের মাঝে চেপে রাখল। এই সময় রাগ দেখানো মানে বোকামি। তখন হিতে বিপরীত হলে ঘটনা আরও বিশ্রী রূপ ধারণ করবে। গোপনে নিঃশ্বাস ত্যাগ করে নিজেকে শান্ত করলো। বুঝলো এই মুহূর্তে না বলে সে এক পাও নড়তে পারবে না। মা, আমি ইউনিভার্সিটি যাচ্ছি। ইউনিভার্সিটি কেন? কিছুদিন পরে ফাইনাল ইয়ার শুরু, মাঝে অনেক গ্যাপ পড়ে গেছে, কিন্তু ইউনিভার্সিটি থেকে বারবার ভর্তি হয়ে আবারও গ্যাপ ক্লাস করতে পারবো। কি? তুমি এত সব করছো কাকে জিজ্ঞাসা করে? কার থেকে অনুমতি নিয়েছো? টাকা পেলে কোথায়? আনন্দে কিছু বলবে, কিন্তু তাকে সুযোগটা না দিয়ে শর্মিলা দেখি বাঁকাভাবে বললেন, তুমি না জিজ্ঞাসা করে আবার এই বাড়ি থেকে টাকা নেওনি তো? এবার আনন্দের জন্য সহ্য করতে পারলেন না। দেখুন মা, আপনি কি ইঙ্গিত করতে চাইছেন তা আমি স্পষ্ট বুঝছি। আমি বড়লোক পরিবারের মেয়ে না হলেও অভাব কখনো চোখে দেখিনি। সামান্য কয়েকটা টাকা চুরি করার আমার কোনো প্রয়োজন ছিল না। আমি উজানকে বলেছি, তিনি সব করে গিয়েছেন। আমি শুধু আজ গিয়ে কাজ জমা দিয়ে সাইন করে আসবো। চিন্তা করবেন না, টাকা উজানকে দিতে হয়নি, আমি নিজের উপার্জনের টাকায় সব করেছি। শর্মিলা দেবী মোটেও দমে গেলেন না। বিয়ের পরও যে তুমি পড়াশোনা করবে এমন তো কোনো কথা ছিল না। বিবাহিত মেয়ের আবার কিসের পড়াশোনা? আশেপাশের মানুষ কি বলবে? সবাই বাঁকা চোখে তাকাবে, আমাদের বাড়ি নিয়ে আলোচনা করবে। কেন মা, কোথাও কি লেখা আছে বিবাহিত মেয়ের পড়াশোনা করতে নেই?
এত বছর আমি কষ্ট করছি, আমার বাবা মা কষ্ট করছেন আমার পড়াশোনার জন্য, রাত জেগে পড়াশোনা করছি। এখন শুধু বিবাহিত বলে কি আমার সব কষ্ট স্বপ্ন বৃথা হয়ে গেল? আশেপাশের মানুষ দিয়ে কী হবে? দিন শেষে আমরা আমাদের জন্য পরিবারের বিপদের সময় পাশে থাকব। বিপদে পড়লে আশেপাশের মানুষ তো সাহায্যের হাত বাড়িয়ে দিবে না। আলোচনা শুধু তাদের আলোচনার মধ্যে সীমাবদ্ধ, বিপদে কেউ এগিয়ে আসবে না। আমি তো দেখতে যাওয়ার দিনে উজানকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলাম আমি পড়াশোনা করব। আমার পরিবারে আপনার কাছে জানতে চেয়েছিল, তাহলে কখন এখন এত অবাক হচ্ছেন কেন? আর কিছু বলতে পারলেন না শর্মিলা দেবী। আনন্দী বুঝলো এটাই সুযোগ, এখন বের হতে হবে, না পারলে আর কোনোদিন পারবে না। আমি আসছি মা, ফিরে এসে বাকি কথা শুনবো, সাবধানে থাকেন বলে এক মুহূর্ত দাঁড়ালো সে। জুতো জোড়া পায়ে ঢুকে দ্রুত পায়ে নেমে গেলাম। দ্রুত কাজ শেষ করে বাড়ি ফিরল আনন্দী। ভয়ে তার বুক ধুকধুক করছে। কাঁপা কাঁপা হাতে কলিং বেলে হাত দিল। দাঁত দিয়ে ঠোঁটের কোনা এত জোরে চেপে ধরেছে আর একটু হলে রক্ত বেরিয়ে যাবে। আনন্দী পুরোটা সময় ভেবেছিল আজ বাড়িতে ফিরলে তাণ্ডব ঘটবে, কিন্তু তাকে অবাক করে দিয়ে শর্মিলা দেবী স্বাভাবিকভাবে দরজা খুলে দেন। এমনকি একটা শব্দও তিনি উচ্চারণ করলেন না। আনন্দী দ্রুত রুমে গিয়ে স্নান করে রান্নাঘরে খাবার গরম করতে গেলেন। মা, খাবার খেতে আসুন, দরজার বাইরে থেকে ডাকলো সে। শর্মিলা দেবী চুপচাপ এসে খাবার বেড়ে খেতে শুরু করলো। আনন্দী কথা বাড়ল না। সে ভেবেছিল হয়তো অনেক বড় ঝামেলা হবে, কথা শুনতে হবে, সেইভাবে নিজেকে পুরো রাস্তা মানসিক প্রস্তুতি করছিল। কিন্তু বর্তমান পরিবেশ একদম তার ভাবনার বিপরীত, একদম নীরব। বাড়িতে যে দুটো মানুষ সামনাসামনি বসে আছে, বাইরে থেকে কেউ ধারণা করতে পারবে কিনা সন্দেহ। এতটাই নীরব আনন্দের মনে হচ্ছে একটা পিন পড়লেও তার শব্দ বুঝি অনেক ভারী শোনাবে। ঝগড়া ঝামেলা হবে বলে সে যতটা ভয় পাচ্ছিল, নীরবে তা আরও দ্বিগুণ বাড়িয়ে দিল। এই নীরবতাই যেন ঝড়ে আসার পূর্বাভাস। দুপুরে কিছু সময় বিশ্রাম নিয়ে বিকেলে রাতের রান্নার জন্য সব গুছিয়ে রাখলো আনন্দী। সন্ধ্যায় পুজো আজ শর্মিলা দেবী নিজেই দিয়ে দিলেন। পুজোর সময় সে শাশুড়ির পাশেই বসে রইল। শাশুড়ির নাস্তা ওনার ঘরে দিয়ে এসে নিজেরটা নিয়ে বসলো আনন্দী। হাতে ফোন দেখে নড়াচড়া করছে, দ্বিধাদ্বন্দ্বের ছাপ তার চোখে মুখে ফুটে উঠছে। কি করা উচিত, কি বলবে তা ভাবতে ভাবতে ফোনের আলো জ্বলে উঠল। স্ক্রিনে জ্বলজ্বল করছে উজান নামখানা। কয়েক সেকেন্ড সময় নিয়ে নিজেকে ধীর স্থির করলো। মনে মনে কয়েকটা কথা শোনার জন্য মানসিক প্রস্তুতি নিল। মাকে তুমি কিছু বলেছো? জানতে চাইল উজান। আনন্দে কি মনে করে নিজের থেকে প্রথমে কিছু জানালো না। এই প্রশ্ন করলেন যে, মা কি আপনাকে কিছু বলেছে? না, সেরকম তো কেউ বলেনি, কখন আসবো তাই জানতে চেয়েছে। অবাক হলো আনন্দী। বাড়ি ফেরার পর থেকে শর্মিলা দেবীর কাজকর্মে সে অবাক না হয়ে পারছে না। সকালে শাশুড়ির আচরণ এবং ভাবভঙ্গি আনন্দে আন্দাজ করছিল তিনি অবশ্যই কিছু করবেন, কিন্তু সব যেন তার ভাবনার বিপরীত হচ্ছে। না, তিনি তার সাথে বাড়ি ফেরার পর বাজে ব্যবহার করছেন না, নাই বা উজানকে ফোন করে কিছু বলেছেন। হচ্ছেটা কি? আমি কোনোভাবে মাকে ভুল ভাবছি। আশেপাশে ঘটে যাওয়া এত এত ঘটনা শোনার পর কি শাশুড়ির প্রতি আমার নেতিবাচক ভাবনা তৈরি হয়েছে? তার জন্য কি মায়ের কথা, কাজ এসব আমি স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি না? আমারই কি তবে বোঝার ভুল? মনে মনে কথাগুলো আওড়ালো আনন্দী। কী হলো আনন্দী, কোথায় হারিয়ে গেলে? না না মানে আমি কিছু বলছিলাম। এই বউ এখনও আপনি আপনি বলে সম্বোধন করবে? সারা জীবন আপনি বলে সম্বোধন করার চিন্তা আছে নাকি? মৃদুস্বরে হাসল মেয়েটা, গলার স্বর নরম করে বলল, আপনি সম্বোধনে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা সব মিশে থাকে। আপনাকে সারাদিন আপনি বলে সম্বোধন করতে আমার কোনো আপত্তি নেই। উজান একটু বিরক্ত হলো। উফ, দরকার নেই আমার এসবে। আমি তো চাই আমার বউ আমাকে মিষ্টি করে তুমি বলে সম্বোধন করুক। তুমি বলায় যে ভালোবাসাটা আসে আমি সেটা চাই। আনন্দে খানিকটা লজ্জা পেল। বিয়ের পর উজানকে সে অনেক কম সময়ের জন্য কাছে পেয়েছে। এখনও বলতে গেলে তারা নতুন দম্পতি। স্বামীর সাথে এখনও সেইভাবে ঘনিষ্ঠ হয়ে উঠেনি বলে উজানের সামান্য কথায় মেয়েটা যেন লজ্জায় কুঁকড়ে যায়। ফোনের অপর পাশে থাকা উজান যেন তা অনুভব করতে পারল। তারও বেশ ভালো লাগলো। বউ কিছু বলো, এভাবে চুপ করে থাকলে তো এদিকে আমি অসুস্থতা মরে যাব। কবে আসবে তুমি? আনন্দের প্রশ্ন শুনে পূর্বের তুলনায় উজান কণ্ঠস্বর উত্তেজনা খানিকটা কমে এলো যেন। এই সপ্তাহে আমি আসবো না। বিয়ের পর তো মোটেও এক সপ্তাহ থাকতে পেরেছি। এই এখন সব কাজ এই কয়েকদিনের মধ্যে শেষ করার চেষ্টা করছি যেন একেবারে সময় নিয়ে আসতে পারি। উজানের প্রথম দিকে কথা শুনে মন খারাপ হলেও পরের কথা মলমের মতো কাজ করলো। সাবধানে থেকো, অতিরিক্ত চাপ নেওয়ার দরকার নেই, নিজের সময় নেবে, ধীরে সুস্থে কাজ করো, ছুটির চিন্তা নিয়ে নিজে আবার অসুস্থ হয়ে পড়ো না। জি রানী সাহেবা, নিজের যত্ন নেব, কাজ তাড়াতাড়ি শেষ করব। আপনাকে দেখছি কতদিন হয়ে গেল, এত লাল সুন্দর লাল টুকটুকে বউ রেখে কেই বা এতদিন দূরে থাকতে চায়? আমি বলেই না সহ্য ক্ষমতা অনেক বেশি, তাই তো এতগুলো দূরে থেকেও ভালো আছি। দুর্বল কেউ হলে এতদিন দম বন্ধ হয়ে মরে যেত। আবারও উজানের কথায় লজ্জায় কুঁকড়ে উঠল আনন্দী। তার হাবভাব অনুভব করতে পেরে উজান মজা পেল। তাকে একটু লজ্জা দিতেই বলল, কী গো বউ, লজ্জা পেলে নাকি? আমি তো কিছুই বললাম, তাতেই যদি তুমি লজ্জাবতী গাছের মতো কুঁকড়ে যাও, কিছু করলে তখন কি করবে? আনন্দের যেন এখন কান গরম হয়ে যাচ্ছে। উজান শব্দ করে হেসে ফেলল সে। বৌমা, ও বৌমা, ঘুমিয়ে গেলে নাকি রুমে? কী হলো, শুনতে পাচ্ছ না? শাশুড়ির চিৎকারে ধ্যান ভাঙল আনন্দের। ঘড়ির দিকে তাকিয়ে দেখল প্রায় 8টা বাজতে চলল। আধা ঘন্টা থেকেও বেশি সময় উজানের সাথে কথা বলছে সে। কথায় কথায় কখন যে সময় পেরিয়ে গেছে সে খেয়াল নেই। দ্রুত ফোনে কথা শেষ করে চা খেতে গিয়ে দেখল তা একদম জলের মতো ঠান্ডা হয়ে গেছে, খেতেও বিদঘুটে লাগছে। প্রথমে ভেবেছিল ফেলে দিবে, কিন্তু পরক্ষণে ভাবলো শর্মিলা দেবী দেখলে আরও দুটো কথা শোনাবে, তাই সাত পাঁচ না ভেবে এক নিঃশ্বাসে পুরোটা খেয়ে নিল। কোথায় মগ্ন হয়েছিলে এতক্ষণ? সামান্য নাস্তা খেতে আধা ঘন্টা লাগিয়ে দিলে বাকি কাজ করবে কখন? গম্ভীরভাবে বললেন তিনি। আসলে মা, উজান ফোন করেছিল, তার সাথে কথা বলছিলাম। নিজেই নিজে বিড়বিড় করলেন যেন তিনি। এরপর হাতে থাকা মালা জপতে জপতে বললেন, যাও তাড়াতাড়ি রান্নাঘরে কাজ শেষ করো, দেখো আবার রাত 12টা বাজিও না, তখন উপোস করে রাত কাটাতে হবে। আনন্দী আর কথা বাড়ালো না। কি দরকার শুধু শুধু যেচে ঝামেলা করার। মাঝে প্রায় 15-16 দিন অতিবাহিত হয়ে গেছে। ইদানিং আনন্দের যেন একটু বেশি খুশি খুশি থাকছে। তার খুশি হওয়ার কারণ উজান নাকি এই কয়েকদিনের মধ্যে লম্বা ছুটি নিয়ে বাড়ি ফিরবে, তাই তার মধ্যে সবসময় খুশির ঝলক লেগে থাকে। এই বুঝি উজান ফোন করে বলল সে অমুক দিনে ফিরে আসছে। বউয়ের হঠাৎ এত খুশি মিটিমিটি হাসা শর্মিলা দেবীর নজর এড়িয়ে যেতে পারল না। একদিন তো তিনি বলেই ফেললেন, কি বৌমা ঘটনা কি? সারাক্ষণ দেখি মিটিমিটি হাসো, আয়না দেখো, কাহিনী কি? জিন ভূতের আঁচড় কেটে ফেললো নাকি? মানুষ দেখলে তো ভাববে বউয়ের মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। সেই মুহূর্তে আনন্দে হাসিখানা খানিকটা চুপসে গেল, তবে সে কারণ বলল না। তেমন কিছু না মা, কিছু কমেডি মুভি দেখছি তো, তাই আপনার এরকম মনে হচ্ছে। বেল বাজার শব্দে আনন্দের ভাবনা বর্তমান ফিরে এলো। ঘড়িতে তাকিয়ে দেখলো বেলা 12টা ছুঁইছি। এই সময় কে আসতে পারে? চিন্তা করতেই দরজা খুলে দিল সে। উজান। দরজার ওপারে উজানকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠল আনন্দী। তাকে চমকে দিতে পেরেছে বুঝতে পেরে হাসি যেন আরও চওড়া হলো। কেমন সারপ্রাইজ দিলাম! তুমি আজ আসবে কই বললে না তো? বললে কি আমার মিষ্টি বউটাকে চমকে দিতে পারতাম? উহ, তুমিও না, দেখি দেখি ব্যাগ কয়েকটা আমাকে দাও। হাত বাড়িয়ে তার হাত থেকে একটা ব্যাগ নিল আনন্দী, কিন্তু উজান খপ করে খালি হাতে অন্য হাতখানা ধরে ফেলল। স্বামীর আচমকা স্পর্শে মেয়েটি যেন কেঁপে উঠল। লজ্জা পেয়ে দ্রুত হাত ছাড়িয়ে নিতে চাইল। আরে কি করছে কি, আশেপাশে কেউ দেখে ফেলবে। দেখুন, আমি আমার বউয়ের হাত ধরেছি, কার কি? তার যদি হিংসে হয় সে বরং নিজ বাড়ি গিয়ে নিজ বউয়ের হাত ধরে বসে থাকুক। অন্যের জন্য আমি আমার বউকে দূরে রাখবো? হয়েছে হয়েছে, এবার ছাড়ো। হাতে সব মশলার ঘ্রাণ ভালোভাবে এখনও তো যায়নি, এভাবে ধরে থাকলে তোমার হাত থেকে বাজে ঘ্রাণ আসবে। আসুক, এমনিতেও আমি তো পরিষ্কার নেই, এত দূর পথ পাড়ি দিয়েছি, দেখো সব ধুলোবালি। কিন্তু তুমি তো দূরে ঠেলে দাওনি, তাহলে আমি দেবো কেন? উজানের এই ছোটো ছোটো ভালোবাসার সম্মানসূচক কথাগুলো শুনে আনন্দী যেন তার প্রতি প্রতিনিয়ত আরও দুর্বল হয়ে পড়ছে। কী হলো বৌমা, দরজা খুলতে কত সময় লাগে? ওখানে সারা জীবন কাটিয়ে দেবার চিন্তা আছে নাকি? আবার কে এসেছে এই ভর দুপুরে? কার সাথে এত ফিসফিস করছো?
মায়ের কণ্ঠে দুজনে চমকে উঠল। উজানের মুখে যেন চিন্তা এবং ভয়ের ছাপ ফুটে উঠল। সকালে তার মায়ের সাথে কথা হয়েছিল, কিন্তু তখনও বলেনি সে আজ বাড়ি ফিরছে। মায়ের প্রতিক্রিয়া কী হবে ভেবে উজানের মাথা এলোমেলো হয়ে গেল। সংসার নাকি সম্মান? প্রথম পর্ব গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. সত্য ঘটনা অবলম্বনে নারী বিষয়ক গল্প।